হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
I don't destroy, I invent.
আজকে আমরা যাব নুব প্র্যাঙ্ক করতে। নুব প্র্যাঙ্ক করব আজকে লন অফে। রেডি দিব, হ্যাঁ রেডি দিয়ে দিলাম।
I don't destroy, I invent.
এখন আমরা লন অফে ঢুকবো, ঢুকে একটু নুব প্র্যাঙ্ক করব। যাই হোক, আমাকে লন অফে ঢুকিয়ে নিয়েছে। এখন আমরা নুব প্র্যাঙ্ক করব। এখানে ইমোট দিয়ে বসে থাকবো, দেখবো এনিমিটা কি করে। এই তো ডেজার্ট ইগল নিয়ে নিলাম। এখন দেখবো আজকে এনিমিটা কি করে। চলো দেখা যাক ও কি করে। এখন আমরা এখানে ইমোট দেখিয়ে বসে আছি, দেখা যাক এনিমিটা আসবে, দেখি এনিমি এসে কি করে। এখন আমরা এভাবেই এখানে বসে থাকবো। এনিমি এসে ফায়ার করছে, হেডশট মেরে দিয়েছে। ও বোধহয় বুঝতে পারেনি যে আমরা নুব প্র্যাঙ্ক করছি। ও মা, ইমোটও দেখাচ্ছি। বাহ, নুব প্র্যাঙ্ক করতে এসে এ কি ঘটনা, দেখে তো আমি পুরোই অবাক হয়ে গেলাম। এখন আবার ইমোট দেখিয়ে বসে আছি, দেখা যাক ও এসে কি করে। ডেজার্ট ইগল দিয়ে উঠতে চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে না, তাই ওই দিক দিয়ে ঘুরে এসেছে। হ্যাঁ এই তো উঠতে পেরেছে। এখন কি করে, এই কি হেডশট মেরে দিয়েছে, আবার ইমোটও দেখাচ্ছে। বাহ, নুব প্র্যাঙ্ক করতে এসে এই কি ফানির পাল্লায় পড়লাম। ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এখন দেখি ও কি করে এসে। না, 8 সেকেন্ড বাকি আছে। আমরা এখানে ইমোট দেখে বসে থাকবো, ও এসে দেখি আমাদেরকে মারে কি না। ইউএমপি আর শটগান নিয়েছে। আচ্ছা ঠিক আছে, এখানে বসি, বসে দেখা যাক ও কি করে। ওই তো ওকে দেখা যাচ্ছে। ওমা, এদিকে জুম করছে, ওই যে জুম করছে, জুম করে হেডশট মারার চেষ্টা করছে। আমার হেলমেট ফাটিয়ে দিয়েছে। ওমা, ওদিকে এদিকে আসছে, এ কি এদিকে টিম আপ করছে। বাহ, এ কি লন অফে এমন ম্যাচও পড়ে নাকি? এদিকে টিম আপ করছে। হ্যাঁ ওকে ডাকছি, আমরা এদিকে ডাকছি, এদিকে চলে আসো, চলে আসো। দেখি ও কতক্ষণ টিম আপ করতে পারে। টিম আপ করছে। ওমা, ইমোট দেখাচ্ছে, আমিও একটু ইমোট দেখাই, দেখি ও কি করে আমার ইমোট দেখে। হাই দেখাচ্ছি, ইমোট দিচ্ছি। ও দেখি একটা ইমোটই দেখাচ্ছে, আবার টিম আপও করছে। যখন আমি মাস্টারের ইমোট দেখালাম, এই যে এখনও হিরোইকের ইমোট দেখাচ্ছে, হিরোইক, এই যে হিরোইকের ইমোট দেখাচ্ছে। আমার এসপি একদম লো। ওইদিকে যাওয়া যাক, ওইদিকে গিয়ে ওইটার উপরে মাঝখানে আসবো। এ কি ওদিকে আমাকে ফায়ার করছিল, এ কি ওদিকে আমাকে মেরে দিল।